আজকের এ বিশাল জনসমুদ্রের সভাপতি চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি শাইখুল হাদিস হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের রৌনক বখশ মেহমান আওলাদ রসুল হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী মাদ্দাজিল্লুহুল আলী, চট্টগ্রামের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত বীর চট্টলাবাসী, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত ভাইয়েরা, প্রতিবেশী দেশ ভারত, মায়ানমার থেকে আগত সম্মানিত ভাইয়েরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত সরকারি সদস্যবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে সাথে এ মাহফিলে অসংখ্য মা বোনেরা এসেছেন, তাদের প্যান্ডেলে জায়গা হয়নি, তাদের জন্য আলাদা তিনটা প্যান্ডেল আছে, তারপরেও আরও দু চারটি রাজপথ তারা দখল করে ফেলেছেন। তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আমরা আল্লাহ রব্বুল আলামিন তাঁর দরবারে বিনয়ের সাথে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি এই বিশাল মাহফিলে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সকলে পোর্টাল আকাশের মালিক, বিস্তীর্ণ এই বিশ্বের মালিক, সমুদ্র মহাসমুদ্র, পাহাড় পর্বত, তরুলতা, কীটপতঙ্গ, জিন ও ইনসানের একচ্ছত্র মালিক আমাদের রব, আমাদের খালেক, আমাদের মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নিলাম। তিনি দয়া করে এ মাহফিলে আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই প্রচণ্ড শীতকে উপেক্ষা করে এত মানুষের এই প্রচণ্ড ঢল, এটি কিসের আকর্ষণ? প্রিয় ভাই সব, নির্দ্বিধায় বলতে চাই, এই বিশাল আকর্ষণ, মানুষের উপচে পড়া উত্তাল ঢেউ, এর পেছনে আকর্ষণ কোনো ব্যক্তি নয়। আল্লাহর কসম, আকর্ষণ কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কোরআনে কারীম।
এ কোরআন আল্লাহর, বলুন এটি কার? এটি আল্লাহ পাকের বাণী। এ কোরআনের রয়েছে অসংখ্য মুজিজা, অসংখ্য মুজিজা। কোরআনে কারীমের যে মুজিজাটা চোখে দেখা যায় সেটা কি আপনারা দেখবেন? সেটা কি দেখবেন? চোখে দেখা মুজিজা দেখাই। কোরআনের অসংখ্য মুজিজা আছে, যেটা দেখা যায় চোখে সেটি তাকিয়ে দেখুন। এই বিশাল জনসমুদ্র আয়োজন করতে যে কোনো রাজনৈতিক দলের জন্য কত লক্ষ কোটি টাকা খরচ করতে হবে, কত পুলিশ, কত বিডিআর, কত আর্মি লাগবে সুশৃঙ্খল পরিবেশে বসিয়ে রাখতে। তাকিয়ে দেখুন তো, সেরকম কি কেউ আছে বসুন বসুন বলার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শোনার জন্যে আপনাদেরকে সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চয়ই বাস ভাড়া, রিক্সা ভাড়া দেওয়া হয়েছে, যাওয়ার সময় দেওয়া হবে। আচ্ছা, কিছু না হোক মাহফিলের শেষে বদ্দারহাটের ভালো গরুর গোশত দিয়ে ভাত খাওয়ানো হবে, তাও হবে না, একটা চকলেটও পাবেন না। তারপরেও এই বিশাল জনসমুদ্র পিন পতন স্তব্ধতা বিরাজ করছে। এই যে মানুষ জায়গা নাই, রাস্তায় দাঁড়িয়ে আছে, গাছে উঠেছে, ছাদে উঠেছে, অন্তত আড়াই থেকে তিন কিলোমিটার জায়গা নিয়ে চট্টগ্রাম এখন ডেডলক হয়ে গিয়েছে। যার বাণী, যে আল্লাহর কালাম শুনতে আসলে এই শান্তি বিরাজ করে, সেই আল্লাহর কালাম দিয়ে যদি পার্লামেন্ট চলে, রাষ্ট্র চলে, সেই দেশের অবস্থা কি হবে বলেন? এটাই হচ্ছে কোরআনে কারীমের শ্রেষ্ঠ মুজিজা। সুবহানাল্লাহ। সেই মুজিজা আপনারা চোখে দেখতে পাচ্ছেন। এই কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই, কোরআন শুধু মাথায় রাখার জন্য, চুমো খাওয়ার জন্য আসে নাই। কোরআন এসেছে পৃথিবীবাসীকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্যে। কোরআন এসেছে মানুষকে সঠিকভাবে মনুষ্যত্বের ট্রেনিং দিয়ে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সহ অবস্থানে সাম্প্রদায়িক সম্প্রীতি সহ দুনিয়ায় শান্তি এবং আখেরাতে জাহান্নামে থেকে মুক্তি দেওয়ার জন্যই কোরআনের আগমন ঘটেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আমরা আলোচনা করেছিলাম কোন সূরা বলেন তো? সূরা আন-নাবা।
আলোচনা তো শেষ করতে পারবো না, তবে সংক্ষেপে কথা বলবো। শেষ করতে পারবো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَن تَنفَدَ। আদমের উপরে চুমা খাইছিল। সুবহানাল্লাহ। আজ আমরা লাথি খাই, আর ওই সময় আমাদের পায়ে ওরা চুমা খাইত। আজকে রোমান এম্পায়ার, পার্সিয়ান এম্পায়ার যেমন সুপার পাওয়ার সেই যুগের, আজকের super power America, German, Japan, Britain, এরা হলো সুপার পাওয়ার। সেই যুগের সুপার পাওয়ার এরা মুসলমানদের পায়ে চুমা খাইতো, আর আজকের সুপার পাওয়ার এরা আমাদেরকে মারে। কথা ঠিক কিনা? এই মার কেন খাইতেছে? শের কি সর পে বিল্লি খেল রহি, शेर की सर पे बिल्ली खेल रही, कैसा है मुसलमान का बदनसीब। शहादत की तमन्ना भूल गई, तस्बीह की दानों में जन्नत ढूंढ रही। সিংহের মাথার উপরে বিড়ালেরা আজ লাফালাফি করতেছে। মুসলমানেরা সিংহের জাত, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, শহীদ তিতুমিরের উত্তরসূরি। তাদের মাথার উপরে বুশ আর শ্যারনের মতো বাঁদরেরা মুসলমানের মাথায় লাফাচ্ছে। মুসলমানদের বদকিসমত, শাহাদাত কি তামান্না ভুল গই। এ মুসলিম মিল্লাত শাহাদাতের তামান্না কলিজা থেকে উঠে গিয়েছে। তসবিহ কি দানু মে জান্নাত ঢুঁড় রহি, তসবির দানা গনে কোন বেহেশতে যাব, কোন বেহেশতে যাব, কোন বেহেশতে যাব। জান্নাতের তসবির দানার ভিতরে জান্নাত পাওয়া যায় না। তাহলে রাসূলুল্লাহ বলে যেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা জিলালিস সায়ুফ, জান্নাত হচ্ছে তরবারির ছায়াতলে। যতদিন মুসলমানদের হাতে ছিল কোরআন আর তরবারি, ততদিন ছিল মুসলমানদের বিজয়ের কাল। বিশ্বকবি, কবি সম্রাট, কবি সম্রাট, বিশ্বকবি ডক্টর আল্লামা ইকবাল, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। মুসলিম মিল্লাতের উরুজ এবং জওয়াল, উত্থান আর পতনের ইতিহাস শোনাই। এই মুসলমানদের হাতে যতদিন ছিল তরবারি আর কোরআন, ততদিন দুনিয়া তার পায়ে চুমা খেয়েছে। আর যখন কোরআনের পরিবর্তে এসেছে তবলা, বেহালা, গিটার, নারিন্দা, সারিন্দা, হারমোনিয়াম, সারেগামা, এই কপাল পোড়া যন্ত্রগুলি যখন মুসলমানদের হাতে এসেছে, কোরআন আর তরবারির পরিবর্তে কপাল পোড়া শুরু হয়েছে সেই দিন থেকে। প্রিয় ভাই সব, এটা একটা আলাদা বক্তৃতা, সেদিকে আমি যাব না। আমি আপনাদেরকে তাফসীর শোনাবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। যেখান থেকে শেষ করছিলাম কাল, তারপরের থেকে শুরু হবে। শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে নেই, আর একটু বলে নেই। নিতান্ত মানুষ তো আমরা, পেশাব পায়খানার জরুরত হতে পারে, ঠিক কিনা বলে? এরকমের পেশাব পায়খানার জরুরত ছাড়া মাহফিল থেকে কেউ উঠে হাঁটবেন না, কারণ আপনার যাওয়ার কোনো রাস্তা নাই, সমস্ত রাস্তা বন্ধ। যেখানে যাবেন মুসলমানদেরকে কষ্ট দেওয়া ছাড়া আপনার কোনো পথ নাই, আর মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। নিতান্ত পেশাব পায়খানার জরুরত ছাড়া আল্লাহর কোন বান্দা, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, অবশ্যই মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্যের একটি স্থান। হাদাইকা ওয়া আ'নাবান ওয়া কাওয়াইবা আতরাবা, বাগবাগিচা, আঙ্গুর, নবযৌবনা সমবয়সী তরুণী বৃন্দ, এবং রয়েছে উচ্ছ্বসিত পান পাত্র। লা ইয়াসমাউনা ফিহা লাগবান ওয়ালা কিযাবা, সেখানে তারা কোনো আজে বাজে মিথ্যে কথা শুনতে পাবে না। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, তোমাদের রবের পক্ষ থেকে এছাড়াও রয়েছে যথেষ্ট প্রতিদান এবং পুরস্কার। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের আর এর মধ্যস্থিত সব কিছুর মালিক, যার সামনে কথা বলার সাহস কারো থাকবে না। এটা হলো যে আমার তেলাওয়াতকৃত আয়াতের শাব্দিক তর্জমা। এখন আমরা ব্যাখ্যার দিকে যাব। আমি গতকাল বলেছি, কোরআনে কারিমে আল্লাহ পাক যেখানেই নিজের নাম বলেছেন জব্বার কাহ্হার, সেখানেই আল্লাহ পাক নিজের নামের পরিচয় দিয়েছেন রহমান রাহিম। পরপরই বলেছেন যাতে বান্দারা ঘাবড়ে না যায়। যেখানেই বলেছেন জাহান্নামের কথা, সাথে সাথেই আবার আল্লাহ পাক বলেছেন জান্নাতের কথা। যেখানেই বলেছেন আযাবের কথা, সাথে সাথেই বলেছেন রহমতের কথা। সুবহানাল্লাহ বলবেন না? গতকাল আমরা শুনেছি জাহান্নামের কথা, ঠিক না? আজকে আল্লাহ পাক বলছেন আমি মুত্তাকিদের জন্য বিরাট সাফল্য রেখেছি। মূল সাফল্য কিন্তু পৃথিবীতে না, আসল সাফল্যের জায়গা কোথায়? পরকালে। বলেন আসল সাফল্য কোথায়? পরকালে। কত বড় মন্ত্রী হইলেন, কত বড় ডাক সেটে নেতা হলেন, কোন দেশের প্রধানমন্ত্রী হলেন, কত টাকার মালিক হলেন, এটাই আপনার সফলতার বিফলতার মানদণ্ড নয়। আসল সাফল্যের মানদণ্ড কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কি ব্যবহার করবেন, ওটার উপরই সফলতা নির্ভর করবে, বিফলতা নির্ভর করবে। প্রিয় ভাই সব, কিয়ামতের সাফল্য শুধুমাত্র মুত্তাকিদের জন্য। কাদের জন্য বলুন? মুত্তাকিদের জন্য। আরবি ভাষায় তাকওয়া বলে একটি শব্দ আছে। এই তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, বেঁচে চলা, সতর্ক হওয়া এবং সাবধানে চলাফেরা করা। এটার নামই হচ্ছে তাকওয়া। একটিমাত্র জিনিস যদি মানুষের মধ্যে থাকে, সে মানুষটি ফেরেশতার চাইতে বেশি মর্যাদা সম্পন্ন হয়ে যায়, আর ওই জিনিসটি না থাকলে পরে শয়তানের চাইতে লোকটি নিকৃষ্ট হয়ে যায়। বলেন তো জিনিসটার নাম কি? তাকওয়া। বলেন না নাম কি? তাকওয়া। এই তাকওয়া দিয়েই, এই তাকওয়া যার ভিতরে সৃষ্টি হয় সে ভালো কাজ করার জন্য উৎসাহিত হতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, আল্লাহ পাককে ভয় করো, যতটা ভয় করা সম্ভব অতটাই ভয় করো। এর একটি সহজ ব্যাখ্যা এভাবে দেওয়া যায়, তাকওয়া কাকে বলে? একটি সংকীর্ণ রাস্তা, সেই রাস্তা দিয়ে, সেই রাস্তার দুই দিকে আছে কাঁটাযুক্ত লতা পাতা। এরকম একটা রাস্তা দিয়ে যখন আপনি যাবেন, তখন আপনি বলুন তো, তখন আপনি বলেন কিভাবে যাবেন? আপনার গায়ে জামা আছে, চাদর আছে, রাস্তাটা খুব ন্যারো, দুই দিকে কাঁটা যুক্ত লতা পাতা, বেতের গাছ দেখছেন, বেত, ওই রকমের বেতের কাঁটা যুক্ত লতা পাতা আছে, যাবেন কেমনে? যাওয়ার সময় জামা কাপড় খুব আতশত করে সতর্ক হয়ে আপনি যাবেন, যাতে কাঁটা লেগে আপনার জামা না ছেড়ে, আপনার গায়ের চামড়া না ছেড়ে। এটার নামই হচ্ছে তাকওয়া, সতর্কতা অবলম্বন করে চলা। এটার একটা দৃষ্টান্ত আমি এইভাবে দেই। বাইন মাছ তো আমরা সবাই কম বেশি লোকেরা খায়। চট্টগ্রামে বাইন মাছরে কি বলে?
যাক, অন্তত একটা মাছের নামে আমরা এক আছি, বাইন মাছ। এই বাইন মাছ থাকে কোথায় বলেন তো? কাদার মধ্যে থাকে। যারা বাইন মাছ ধরেছে তাদের মুখে শুনেছি যে বাইন মাছ যতই কাদার মধ্যে দিয়ে টাইনা বাইর করলাম, এর গায়ে কোনোদিন কাদা দেখি নেই। তা শুধু খাবেন না, ওর কাছ থেকে অন্তত তাকওয়ার শিক্ষাটা নিবেন। ও কাদায় থাকে, তাকওয়ার কারণে কাদা ওর গায়ে লাগে না। তাকওয়া মানে বেঁচে থাকা, বেঁচে চলা, সতর্ক হওয়া। সতর্ক থাকে, গায়ে লাগলো না। আপনিও আপনার সমাজকে পরিচ্ছন্ন বানাবেন, নিজেও পরিচ্ছন্ন থাকবেন, আল্লাহকে ভয় করে চলবেন, সতর্ক হবেন, এটার নামই তাকওয়া। দেখুন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ পাককে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে মরে যেও না। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করো, ভয় করার মতোই ভয় করো, যেমনটি আল্লাহ পাককে ভয় করা উচিত ওইভাবে ভয় করো। জীবনের সকল কাজে উঠতে বসতে। একটা দৃষ্টান্ত দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাকওয়ার একটা দৃষ্টান্ত দিলে বুঝতে সুবিধা হবে। হাদিস।